আচ্ছা, একবার ভাবুন তো, আমরা যাকে ভালোবাসি সে তো মারা যায়নি বা তার তো কোনো অনিষ্ট হয়নি, তিনি তো সুস্থ দেহেই বিরাজ করছেন, তাহলে কেন আমরা কষ্ট পাই? কষ্ট পাই কারণ আমরা ভালোবাসা নয়, ভালোবাসার বদলে ভালোবাসা পাওয়ার আকাঙ্ক্ষা অনুভব করি। আমরা তার সাথে থাকতে পারবো না, এটাই কষ্ট। নিঃস্বার্থ ভালোবাসা কষ্ট দেয় না, দিতে পারে না। আসলে আমরা পরিবর্তে ভালোবাসা ফেরত পেতে চাই, এই এক্সপেকটেশন আমাদের কষ্ট দেয়। আসলে এটা অনেকটা ইন্স্যুরেন্স পলিসির মতো। আমরা আমাদের জীবনের একটি বড় অংশ ইমোশনালি ইনভেস্ট করেছি আমাদের ভালো লাগা মানুষটির জন্য। এখন তা আমরা সুদে আসলে ফেরত পেতে চাই। আমরা সেই মানুষটির মধ্যে আমাদের করা ইনভেস্টমেন্টটিকে ভালোবাসি, মানুষটিকে নয়। আকাঙ্ক্ষা কষ্টের জন্ম দেয়। নিষ্কাম নিঃস্বার্থ প্রেমে কষ্ট হবার কথা নয়।